দাদা দাদা দাদার এনার্জি হয়ে গেছে একটু বেশি, বুঝতে পারছি? লাভ you, thank you, বুঝতে পারছি বলতে পার, ঠিক আছে। কাজে আপনারা থাকলে আমাদের কোনো চিন্তা নেই। দাদা দাদা দাদার এনার্জি হয়ে গেছে একটু বেশি, বুঝতে পারছি? লাভ you, thank you, বুঝতে পারছি বলতে পার, ঠিক আছে। কাজে আপনারা থাকলে আমাদের কোনো চিন্তা নেই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ তিনি ভাঙড়ে গিয়েছিলেন শওকত মোল্লার হয়ে কিছু কথা বলতে। আর সেই কথা বলতে গিয়ে যেটা দেখা গেল যে তিনি একেবারে জনসভায় একজন সমর্থকের ভাষণের মাঝে দাঁড়িয়ে পড়া নিয়ে এমন একটা কথা বললেন যে কথা নিয়ে অনেকেই যেটা প্রশ্ন তুলছেন যে তৃণমূল যুবনেত্রীর একই ভাষা, একই ইঙ্গিত, এ কি ধরনের কথাবার্তা তিনি বলছেন। যুবনেত্রী সায়নী ঘোষ তো ভাঙড়ে গিয়েছিলেন আরাবুল ইসলাম আর শওকত মোল্লার মধ্যে ঝামেলা মেটাতে, কিন্তু সায়নী ঘোষ যেটা করলেন যে উল্টে আরাবুল ইসলাম এবং শওকত মোল্লার মধ্যে ঝামেলা আরও কয়েক গুণ বাড়িয়ে দিলেন। যেটা দেখা গেল যে সায়নী ঘোষ পুরোপুরিভাবে একেবারে শওকত মোল্লার পাশে দাঁড়িয়ে আরাবুল ইসলামকে গদ্দার বলে দাগিয়ে দিলেন। সেই সঙ্গে বললেন যে বিজেপি সিপিএম পরে হটানো যাবে, আগে দলের মধ্যে যারা গদ্দার আছে তাদেরকে হটাতে হবে। অর্থাৎ আরাবুল ইসলামকে যে তৃণমূল ভাঙড়ে রীতিমতো এবার কোণঠাসা করে ফেলল, সেটা কিন্তু এই সায়নী ঘোষের মন্তব্যেই স্পষ্ট। কিন্তু সায়নী ঘোষ এই যে আরাবুল ইসলাম এবং শওকত মোল্লাদের লড়াই, সেই লড়াই নিয়ে ভাষণ দিতে গিয়ে, মন্তব্য করতে গিয়ে যে ইঙ্গিতটা একজন তৃণমূল সমর্থকের উদ্দেশ্যে করলেন, সেটা নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়ে গেছে। আর সেই বিতর্কের জেরে অনেকেই যেটা বলছেন যে সায়নী ঘোষ এর থেকে আর ভালো কথা কি বলবেন, সায়নী ঘোষের মুখে এর থেকে ভালো কথা আর কি বেরোবে। সায়নী ঘোষ যেমনটা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব করতে বলে তেমনটাই করেন, আর মিডিয়ার নজরে পড়তে গেলে কি করতে হবে সেটা সায়নী ঘোষ অভিনেত্রী থাকাকালীন দু তিনটি যে সিনেমা করেছিলেন সেই সিনেমাগুলিতেই ভালো বুঝে গিয়েছিলেন। ফলে সায়নী ঘোষ যা কাণ্ড করেছেন তার মধ্যে নতুনত্ব কিছু নেই। তবে এই যে আরাবুল ইসলাম এবং শওকত মোল্লাদের লড়াই, সেই লড়াই কিসের জন্য, কি নিয়ে লড়াই, সায়নী ঘোষই বা কি বললেন, শওকত মোল্লাই বা কি বললেন, আর আরাবুল ইসলাম শওকত মোল্লাকে নিয়ে ভাঙড়ের একমাত্র আইএসএফ সাংসদ নৌশাদ সিদ্দিকী বা কি বললেন, বন্ধুরা দেখুন সেই ভিডিও।
নির্বাচনের সময় দলের পিঠে ছুরি মেরেছে, তাদেরকে শনাক্ত করুন। পরে তো পরে, আইএসএফ পরে, বিজেপি পরে, সিপিএম পরে, আগে তৃণমূলের মধ্যে যারা করেছে তাদেরকে শনাক্ত করুন। যারা শওকত মোল্লার সামনে বলেছে যে দাদা তোমার সাথে আছি, তুমি এগিয়ে চলা, চলে যাওয়ার পরে বলেছে কে শওকত মোল্লা চিনি না, আমি এখানকার বড় নেতা, তাদেরকে শনাক্ত করুন, তাদেরকে আগে বার করুন।
গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও, গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও। সিপিএম, বিজেপি, আইএসএফ এরা পরে হবে, আগে নিজের দলের ভেতরে যে গদ্দারগুলোকে আছে তাদেরকে শনাক্ত করতে হবে, তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। তবে গিয়ে এক লাখ কেন, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মামাটি মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে। সবাই যখন বলেছিল যে ভাঙড় কি দেবে, দুই দেবে, পাঁচ হাজার দেবে, দুশো দেবে, পাঁচশো দেবে, আদৌ কিছু দেবে? দাদা আরে দাদা দাদা এনার্জি হয়ে গেছে একটু বেশি, বুঝতে পারছি, লাভ you, thank you, বুঝতে পারছি ভাই, বলতে পার, ঠিক আছে। কাজে আপনারা থাকলে আমাদের কোনো চিন্তা নেই।
শওকত মোল্লা নিজে যে আরাবুলের যেসব ছেলেরা আছে তাদের হাত ভেঙে দাও, পা ভেঙে দাও, তাদের গুঁড়িয়ে দাও, তাদের মেরে দাও। ক্যানিং থেকে লোক এনে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী আলতু হচ্ছে আমার ভাইয়ের মতো, তার গাড়ি ভাঙা হয়েছে, তাকে মেরে দেবারও ষড়যন্ত্র হয়েছিল, কোনো রকমভাবে সে প্রাণে বাঁচে। একটা সন্ত্রাস কায়েম করার জন্য ভাঙড়ে নতুন করে শওকত মোল্লার নেতৃত্বে গোটা ভাঙড়ে যারা পূর্ণ তৃণমূল কংগ্রেস আছে তাদের উপরে আক্রমণ করা চলছে। আমি শুধু দিদির কাছে হাত জোড় করে অনুরোধ রাখবো যে আমরা কোন পথে যাব, এর বিচার আমরা চাই। আমার নিজের ভাইয়ের মতো আমি তারে ভালোবাসি, তার গাড়ি ভাঙা হয়েছে, তাকে মেরে দেবারও ষড়যন্ত্র হয়েছিল, কোনো রকমভাবে সে প্রাণে বাঁচে। যে অফিসটায় আমি ভোজেরহাটে বসি সে অফিসটা পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমি শুধু আজকে একটা কথা অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা এই দলটা করব কি করব না। আমরা তৃণমূল কংগ্রেস করতে গিয়ে সিপিএমের কাছে রক্ত ঝরেছে, আমাদের অন্য দলের কাছে আমরা মার খেয়েছি। আজকে যিনি এখানে এসে অবজারভার বলে যিনি দাবি করে এলাকা যেভাবে সন্ত্রাস করছে, আজকে যারা মেরেছে তারা কিন্তু কেউ ভাঙড়ের ছেলে নয়।
আমার দোকানে যে ছেলেটা থাকে সে দৌড়ে এসে বলল, কাকু তুমি এক্ষুনি বেরিয়ে যাও, ওরা পনেরো কুড়ি জন লাঠিসোঁটা বোম বন্দুক নিয়ে এসছে, তোমার এক্ষুনি মেরে দেবে বলে আমি সঙ্গে সঙ্গে পালানোরও কোনো এ পাইনি। আমি দরজা বন্ধ করে ওর ভিতরে ছিলাম। তারপরে গাড়ি ভাঙার পরে তারপরে অফিস ফফিস ভেঙে একদম মানে বিশ্রী অবস্থা করে দিয়েছে, ভেঙেছে শওকত মোল্লার লোকজন।
নির্বাচনের সময় দলের পিঠে ছুরি মেরেছে, তাদেরকে শনাক্ত করুন। পরে তো পরে, আইএসএফ পরে, বিজেপি পরে, সিপিএম পরে, আগে তৃণমূলের মধ্যে যারা করেছে তাদেরকে শনাক্ত করুন। যারা শওকত মোল্লার সামনে বলেছে যে দাদা তোমার সাথে আছি, তুমি এগিয়ে চলে, চলে যাওয়ার পরে বলেছে কে শওকত মোল্লা চিনি না, আমি এখানকার বড় নেতা, তাদেরকে শনাক্ত করুন, তাদেরকে আগে বার করুন।
গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও, গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও। সিপিএম, বিজেপি, আইএসএফ এরা পরে হবে, আগে নিজের দলের ভেতরে যে গদ্দারগুলোকে আছে তাদেরকে শনাক্ত করতে হবে, তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। তবে গিয়ে এক লাখ কেন, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মামাটি মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে। সবাই যখন বলেছিল যে ভাঙড় কি দেবে, দুই দেবে, পাঁচ হাজার দেবে, দুশো দেবে, পাঁচশো দেবে, আদৌ কিছু দেবে? আদৌ আরে দাদা, দাদার এনার্জি হয়ে গেছে একটু বেশি, বুঝতে পারছি, লাভ you, thank you, বুঝতে পারছি। ভাঙড়ে তৃণমূলের শত্রু তৃণমূল কেন হবে? ঘরের শত্রু বিভীষণ বলে একটা কথা আছে, জানেন তো? আমরা সবসময় বলি যে ফিল্টারটা বাইরে থেকে করার আগে আগে ভেতর থেকে করতে হয়। মানুষের চোখে মুখে যেটা আছে সেটা যে অন্তরে থাকতে হবে তার কোনো মানে নেই। কাজে তৃণমূলের কাছে এটাও চ্যালেঞ্জ যে যেরকম বিজেপি, আইএসএফ, সিপিএম এর সঙ্গে লড়াই করতে হবে, যদি তৃণমূলে এমন কোনো এলিমেন্ট থাকে যারা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে দলকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কি বলবো, দল বিরোধী কাজ বলবো। শওকত মোল্লা বিগত তিন বছর ধরে যেরমভাবে ভাঙড়কে সময় দিয়েছে, পরে থেকে ইলেকশন করেছে, ভাঙড়কে একটা পার্টি থেকে একটা পরিবারে পরিণত করেছে ভাঙড় তৃণমূল কংগ্রেসকে। ভাঙড় তৃণমূল কংগ্রেস একটা পার্টি নয়, ভাঙড় তৃণমূল কংগ্রেস একটা পরিবার, এবং শওকত মোল্লা সেটার অভিভাবক। কাজে ভাঙড়বাসীর কাছে শওকত মোল্লার কি অ্যাকসেপ্টেন্স, সেটা যদি অন্য কারুর মেনে নিতে কষ্ট হয় তাহলে সেটা তার সমস্যা। এখন উনি কি বলছেন না বলছেন সেটা নিয়ে আমি মন্তব্য করতে চাই না। ভাঙড়ের মানুষ শওকত মোল্লা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং ভাঙড় তৃণমূল কংগ্রেসের ওপর আস্থা রেখেছেন, সেটা নির্বাচনের ফলে আপনারা দেখতে পেয়েছেন, দু হাজার ছাব্বিশে পুনরায় দেখতে পাবেন।
ভাঙড়ে তো এক শ্রেণী তৃণমূল কর্মীদের উপর হামলা হচ্ছে লাগাতার।
ভাঙড়ে সেটা হতেই থাকে। আমরা কলকাতা পুলিশকেও এটা নিয়ে জানিয়েছি, আমরা চেষ্টা করব যাতে সবাইকে প্রোটেক্টেড এবং সুরক্ষিত রাখা যায়।
এটা গোটা বাংলা জুড়ে আমরা বলছি তো, গদ্দার হটাও বাংলা বাঁচাও, গদ্দার হটাও সাউথ চব্বিশ পরগনা বাঁচাও। যারা দলের নাম বিক্রি করে, যারা পিছন থেকে গদ্দারি করে, তারা তো গদ্দারি। মীরজাফরের নাম তো আজকেও কেউ বাংলা থেকে ভুলে যায়নি, সেই ধরনের মীরজাফরও আছে সব জায়গায়, সব দলে আছে, শুধু আমাদের দলে নয়। এদেরকে চিহ্নিত করতে পারলে আগামী দিনে বাংলা একটা শান্তিপূর্ণ জায়গা যাবে, ভালো জায়গা যাবে।
এই সরকার সাহেব যখন দায়িত্ব পেয়েছিলেন, আরাবুল সাহেব তো এক প্রকার তাকে কোলে নিয়ে ঘুরছিল, নওশাদকে জব্দ করতে হবে, আইএসএফকে জব্দ করতে হবে, পাপ বাপকেও ছাড়ে না। আরাবুল সাহেব শওকত সাহেবকে সাথে নিয়ে পঞ্চায়েতে যে হিংসা করেছে, আমাদের তিনটে কর্মীকে, সাধারণ মানুষকে ওপরে অত্যাচার হয়েছে, আমাদের কর্মীর গুলিতে পা কেটে গিয়েছে, পেটে গুলি মেরেছে, অনেক ক্ষয়ক্ষতি করেছে। পাপ আজকে স্যার বাপকেও ছাড়ছে না, আরাবুল সাহেবের উপর পড়েছে। এই যে গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন, এটা উন্নয়নের জন্য গোষ্ঠীদ্বন্দ্ব নয়। কে কতটা ওখানে ওয়েটল্যান্ড আছে দখল করবে, এই কোম্পানি আসছে, জমি তিরিশ হাজার টাকা শতক নিয়ে কানে বন্দুক ধরবে, না সই করলে মেরে দেবো, ওটা আবার তিরিশ লাখে বিক্রি করবে। এই যে সিন্ডিকেটটা চলছে, অর্থাৎ সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভের রেশিও কার হাতে কন্ট্রোল থাকবে, এই জন্য ওদের লড়াই। এই লড়াইয়ের সাথে ভাঙড়ের উন্নয়নের কোনো সম্পৃক্ত নয়। এরা ভাঙড়ে কিভাবে হসপিটালটা সুপার স্পেশালিটি হসপিটাল হবে, ভাঙড়ে কিভাবে মেডিকেল কলেজ হবে, ভাঙড়ে কিভাবে গার্লস কলেজের একটা হয়, আমি গার্লস কলেজের দাবি করেছি বিধানসভায়, ভাঙড়ে কিভাবে একটা স্পোর্টস কমপ্লেক্স হবে, ভাঙড়ে হিমঘরটা যাতে দ্রুত হয়, হিমঘর তো জমি শুধু পড়ে আছে, তার জন্য এদের লড়াই নয়। এদের লড়াইটা হচ্ছে কে কত কামাতে পারবে। সুতরাং এই লড়াইয়ের সাথে ভাঙড়ের মানুষের কোনো সম্পর্ক নয়। এদের ধিক্কার নিন্দা জানাচ্ছে। ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি এতটুকুই চাইব, ভাঙড় শান্ত থাকুক, কোনো রকমভাবে হিংসা ভাঙড়ে না ছড়ায়।